আরে ভাই, এই রাস্তাটা আজকে এত ফাঁকা কেন? আমার তো বোরিং লাগছে, আমার তো ঘুম আসছে, আমার তো বোরিং লাগছে। তো চলো আরো একটু আগে যাই, তারপর দেখি কি হয়। তো বন্ধুরা, তোমরা ভিডিও লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবে কি হতে যাচ্ছে, তো লাস্ট পর্যন্ত না দেখলে বুঝতে পারবে না।
হঠাৎ কিছু দূর যেতে যেতেই আমি আমার বাইকের কাছে একটা গোল্ডেন চাবি দেখতে পাই। সেই চাবিটা আমার বাইকের সঙ্গে লেগে থাকে। সেই চাবিটা তারপর কিছুক্ষণ যেতে যেতেই দেখো আমার বাইকটা জেট বাইক মানে উড়ন্ত বাইকে পরিণত হয়ে যায়। ও মাই গড! তারপর কি হলো দেখো বন্ধুরা, তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবা কি হয়েছিল লাস্ট পর্যন্ত। তারপর দেখো হঠাৎ আমি একটা খেলার মাঠে পৌঁছে যাই। তারপরে কি হলো বন্ধুরা, খেলার মাঠে আমি উড়াউড়ি করি। তারপরে দেখো আমি এখান থেকে বেরোবার চেষ্টা করি, কিন্তু পুলিশ আমার পেছা করতে লেগে যায়। আরে ভাই, এবারে আমি কি করবো? বন্ধুরা, তোমরা ভিডিও একটা লাইক অবশ্যই করে দিও। দেখো পুলিশ আমার পেছনে পড়ে গিয়েছে, তাহলে আমি এখন কিভাবে বাঁচবো? আমাকে তো মনে হয় যে আকাশে এবার উড়ে চলে যেতে হবে, না তারা পুলিশে কিন্তু আমাকে ধরে ফেলবে। তো চলো আমি এবার বাইকটা নিয়ে চাঁদের উপরে চলে যাই। আমি অনেকটা উপরে চলে এসেছি, চলো এবার আমি চাঁদের ভিতরে ঢুকে পড়ি, নাহলে কিন্তু পুলিশ ধরে নেবে। আমি কিন্তু পুলিশকে ধরা দিলে হবে না। তো চলো বন্ধুরা, দেখতে পেয়েছো আমি চাঁদের উপরে চলে এসেছি। এখন কিন্তু পুলিশেরা আমাকে আর ধরতে পারবে না। ও মাই গড, এটা কিভাবে হলো বন্ধুরা? তোমরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবে, আর এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো বন্ধুরা, দেখাবে তোমাদের পরের ভিডিওতে। বাই বন্ধুরা।